পৃথিবীর যত অভাব অভাব, পৃথিবীর যত কষ্ট দুর্বিপাক দুর্বিপাক, পৃথিবীর যত হাহাকার হাহাকার, যত বঞ্চনা বঞ্চনা, যদি সব দাও, সব দাও আমায় কভু কভু, আমায় রেখো অবিচল তোমায় প্রভু। যদি সব দাও, সব দাও আমায় কভু কভু, আমায় রেখো অবিচল তোমায় প্রভু। তুমি যে রাহিম রাহিম, তুমি রাহমান রাহমান, তুমি যে আমার মেহেরবান আল্লাহ আল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।